নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার শিবরাত্রির দিন, তাই সকলে মিলে ঠিক করেছি আজ গঙ্গা স্নানে যাব। টোটো আসতে দেরি করছে, তাই এরা যে যার মতো স্কুটি নিয়ে এক পাক করে ঘুরে আসছে। চলুন, টোটো চলে এসেছে, সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। টোটোতে একসাথে সবার জায়গা হবে না বলে বাবা আর ছেলে পিছনে গাড়িতে আসছে। চলুন, প্রায় কাছাকাছি চলে এসেছি গঙ্গায়। এখানে একটা মন্দির আছে, বেশ সুন্দর মন্দিরটা। দেখুন অনেকে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। যে যে মন্দিরে ঢালবে বলে মনে ঠিক করেছে তারা গঙ্গা থেকে জল নিয়ে সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিবে। তো গঙ্গায় এসে দেখছি, গঙ্গায় এসেছি না কুম্ভ মেলায় এসেছি বুঝতে পারছি না, এত ভিড়, কি করে স্নান করতে নামবো সেটাই ভেবে পাচ্ছি না। যাক, তাও সবাই মিলে আস্তে আস্তে নেমে গেলাম। এবার দাদা সরুন দিদি সরুন বলে পাশ কাটিয়ে নেমেছি গঙ্গায়। যেই নেমেছি আর কোনো ছেলে মেয়েতে গঙ্গা থেকে উঠতে চাইছে না। এই বলছে তুই ওঠ আগে, ও বলছে তুই ওঠ আগে। ছেলেটা তো আবার সবার আগে নেমেছে, আর ও সবার শেষে উঠবে বলে ঠিক করেছে। এই দেখুন ওর বাবা এসেছে, এবার বকাবকি করছে, এবার যদি ও উঠে। চলুন আর একটা ডুব দিব, দিয়েই উঠে পড়বো, নাহলে এরপরে বকাবকি শুরু করে দেবে, আমাদেরও দেরি হয়ে যাবে। রাস্তায় আস্তে আস্তে দেখলাম একটা কি ফুলের গাছ, এত ফুল ফুটেছে গাছটায়, মানে বলার নাই, এত সুন্দর লাগছে দেখতে। বিলধারে একটা মন্দির উদ্বোধন হচ্ছে, তারই একটা র্যালি বেরিয়েছে। ওরা এখান থেকে হাঁটতে হাঁটতে কলেজ ঘাট পর্যন্ত যাবে। পাড়ার প্রতিটা লোকজন বেরিয়েছে, বয়স্ক, বাচ্চা, বড়, যারা হাঁটতে পারছে হেঁটে যাচ্ছে, যারা হাঁটতে পারছে না তারা পিছনে টুকটুকে যাচ্ছে। বাড়ি চলে এসেছে, এসে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। মেয়ে যতটা পারবে করুক, তারপরে আমি করব। পুজো পালের দিন একটু আলতা পরতে বেশ ভালোই লাগে, তাই আজকে আলতা পরতে বসেছে। তো মেয়েটুকু মেয়ে করে নিয়েছে, এবার বাদবাকিটা আমি করে তারপরে তখন খাবার দাবার করব।
চলুন পুজো হয়ে গিয়ে চলুন সাবু মাখাটা করে নিই। এখানে সাবু, কলা, কাজু, খেজুর, সন্দেশ, খেজুরের গুড়, নারকেল কোড়া, আমুল দুধ দিয়ে মাখিয়ে নিয়ে তরমুজ আর আপেলটা পরে দেবো। তারপর খেয়ে দিয়ে আজ রান্নাবান্না সেভাবে নাই, ওই জন্য কিছু সাবুর পাঁপড় দেবো বলে ঠিক করেছি। এবার চলুন এটা করে নিয়ে সবাই মিলে খেয়ে নিই। এতে কিশমিশ দিলেও ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ে কিশমিশ দিলে বিরক্ত বাসে বলে কিশমিশটা দিই না। এই যে সব হয়ে গিয়েছে, এবার ছাদে পাঁপড় দিতে বসেছে। চলুন তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করি। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে আজ আসি, সকলে ভালো থাকবেন। পরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে।